পরিষ্কার বক্তব্য হলো এটাই, সব ধর্মের লোকেরা থাকবে, তবে ভাগাভাগিতে এদেশের ধর্মনিরপেক্ষতা নয়, ইসলাম বাস্তবায়ন করার কথা। আগামীতে আমরা ইসলামের বাংলাদেশি গড়ে তুলবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, সব ধর্মের মানুষের জন্য ধর্মনিরপেক্ষ হওয়ার সুযোগ থাকলেও মুসলিমদের জন্য ধর্মনিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নেই। ধর্মীয় অনুশাসন মেনেই রাষ্ট্র পরিচালনা করা মুসলমানদের জন্য ইমানি দায়িত্ব। যারা ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাস করে তারা হয় বেঈমান, না হয় মূর্খ।
ইসলাম আর ধর্মনিরপেক্ষ মতবাদ দুইটা পালন চালানো যায় না কে বললো? ওই যে আওয়ামী লীগ তো চালাইলো চুয়ান্ন বছর ধরে, আওয়ামী লীগ তো চুয়ান্ন বছর ধরেই তারা মুসলমানও আবার তারা ধর্মনিরপেক্ষ। ভাই এটা কেমনে করলো তাহলে বলেন? এটা করছে কিভাবে জানেন? এটা করছে যেইভাবে, সেটা হলো এই, হয় তারা ধর্মনিরপেক্ষ মতবাদটা বুঝে শুনে পালন করছে, আর না হয় না বুঝে শুনে করছে। যদি তারা বুঝে শুনে করে থাকে, ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি যদি তারা বুঝে শুনে করে থাকে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম একজনেরও ইমান নাই। আমার ধারণা এরা কেউ বুঝে শুনে করে নাই, এদের নেতারা কিছু বুঝে শুনে রাজনীতি করেছে, এরা ধর্মনিরপেক্ষ মতবাদ কি জিনিস বুঝে শুনে করেছে, আর বাকি গড়পড়তা শতকরা নব্বই ভাগ আওয়ামী লীগার যারা, তারাও ধর্মনিরপেক্ষ মতবাদটা কি জিনিস এটা মানলে যে ইসলাম মানা যায় না, এটা না বুঝেই তারা ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করেছে। যদি না বুঝে শুনে করে থাকে তো গণ্ডমূর্খের দল, এর বাইরে যাওয়ার উপায় নাই। হয় বুঝে শুনে করছে তাহলে বেঈমানের দল, না বুঝে করলে মূর্খের দল। কাজেই এখন আপনারা মূর্খ থাকবেন না বেঈমান হবেন, আগামী দিনে আপনাদের সিদ্ধান্তের বিষয়। তবে মুসলমানদের বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশে, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের ধর্মনিরপেক্ষ মতবাদ আগামী দিনে চলতে পারে না, চলতে দেওয়া হবে না।
গতকাল বৃহস্পতিবার বিকালে নওয়াপাড়া ইহিয়াউল উলুম আল ইসলামিয়া উলামানগর মাদ্রাসায় দারসে বুখারী, দস্তারে ফজিলত ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, আওয়ামী লীগের নেতারা পলায়ন করলেও কর্মীরা তো আছে, তাদেরকে আগামী দিনে বাংলাদেশে রাজনীতি করতে হলে ইসলামিক ভাবধারায় রাজনীতি করতে হবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কুরআন সুন্নার বাংলাদেশ।
আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালাইছে, তার মানে এই তো না যে সব অনুসারীরাও পালায় গেছে, তা তো আর না। তবে মুসলমানদের বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশে, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে ভারতীয় আধিপত্য।
ধর্মনিরপেক্ষ মতবাদ আগামী দিনে চলতে পারে না, চলতে দেওয়া হবে না।
ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, মামুনুল হকের অ্যাকশন।
হেফাজতে ইসলাম বাংলাদেশের অভয়নগর থানা শাখার আমির হাফেজ মাওলানা গুলাম মাওলার সভাপতিত্বে আয়োজিত দোয়া মাহফিল কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় দুপুর দুইটায়। নির্ধারিত সময়ের পূর্বে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে মাহফিল মাঠ প্রাঙ্গণ। দূর দূরান্ত থেকে ছুটে আসেন ধর্মপ্রাণ সাধারণ মানুষ। বিএনপিকে উদ্দেশ্য করে মাওলানা মামুনুল হক আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে ধর্মনিরপেক্ষতাবাদ তুলে দিয়েছিলেন। আপনাদের নেতার এই আদর্শ এখন আপনারা ভুলে গিয়েছেন। কতিপয় নেতা অতি বাম সাজার চেষ্টা করছেন। যারা শহীদ জিয়ার আদর্শের বিপরীতে অবস্থান নিয়েছেন তারা বিএনপির কেউ না।
বিএনপির মধ্যে কিছু লোক অতি উৎসাহী দেখা যাচ্ছে। যখন আপনাদের রাষ্ট্রপতি, আপনাদের দলের ফাউন্ডার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এসে সর্বপ্রথম সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ মতবাদ দূর করে তার জায়গায় আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস যুক্ত করেছিলেন। এখন বিএনপির কিছু কিছু নেতাদের কথায় মনে হয় তাদের দল বুঝি এখন নতুন করে ধর্মনিরপেক্ষ মতবাদে দীক্ষিত হতে চাচ্ছে। আমরা বলবো এরা বিএনপির লোক নয়, এরা সব আওয়ামী লীগের দোসর। কাজেই বিএনপি তার দলীয় স্ট্যান্ড ঠিক করেন, স্ট্যান্ড ঠিক করেন। বাংলাদেশের ব্যাপারে আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, পরিষ্কার বক্তব্য হলো এটাই, সব ধর্মের লোকেরা থাকবে, তবে ভাগাভাগিতে এদেশের ধর্মনিরপেক্ষতা নয়, ইসলাম বাস্তবায়ন করার কথা। আগামীতে আমরা ইসলামের বাংলাদেশি গড়ে তুলবো ইনশাআল্লাহ।
এর আগে বক্তব্য রাখেন ইহিয়াউল উলুম আল ইসলামিয়া উলামানগর মাদ্রাসার মুহতামিম মাওলানা মাসুম বিল্লাহ ও মুফতি ইসমাইল হুসাইন রহমানী সহ আলেম ওলামারা। তৌহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।